Oh no! হে প্রভু, হে প্রভু।
বাইগান।
হে প্রভু, হে প্রভু।
আব্বা, ওই সাইকেলটা নিয়ে মানে বাজারত যাবো।
বাজারত যাবু ভালো কথা, সাইকেলটা নিগে না বাবু, সাইকেলটা ওই না চোর আছে, কোয়া জানা চুরিও হওয়া পারে।
বাইগান।
আরে আব্বা, মুই কি অতটা বোকা? হ্যাঁ, মুই তো বাজারত গেলে তো মুই মনে করতে সাইকেলটা তালা মারি দিম। আর আরেকটা কথা, তুই তো কালকে সকালে মোর ফুফুর বাড়ি যাবু, তো ওই সাইকেলটা তো ভাঙা চুরা, এটা তো ঠিক করিবা হবি, ভালো করিবা হবি। তুই হলু বুড়া মানুষ, এই অকালে যদি তোর কোমরের হাড্ডি খুলি যায়, তা এটা কি তোর সাজিবি?
না, না, তুই যতই বাহানা কর বাবু, মুই তো সাইকেল নিগিবা দিবা না।
হ্যাঁ, তুই এমন ভাব নেছি, মনে হচ্ছে তুই কোনোদিনও সাইকেল হারাইনি।
হ্যাঁ, মুই সাইকেল তো হারাইছো, কিন্তু এটা সাইকেল হারাইলে মোর খুব কষ্ট হবে, কারণ এটা মোর খুব কষ্টের টাকা, কষ্টের টাকা দিয়া কিনা এটা।
ও, মুই সাইকেল হারাইলে তোর কষ্ট লাগাছে, আর যখন দাদা কষ্টের টাকা দিয়ে যখন সাইকেল কিনে দিছিল, তখন কষ্ট লাগেনি?
আচ্ছা। আজকালকার ছেলেপেলের মুখে হাত দেওয়া যায় না।
মুই তোর মুখত হাত দিবা আইছো না মুই সাইকেল নিবা আইছো? মুই গেনু বাজারত।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দে।
ये फंस गया सीएम।
কে দিল পিরিতর গেড়া লিচুর বাগানে, কমলার বাগানে সইগ, কে দিল পিরিতের ঘেরা।
নাইস।
বাপরে, সাইকেলটার যে কি জামও তো আছে। হায় রে, এই সাইকেল নিয়ে বেলা যাবি কাল মোর মান সম্মান ডুবাবি, এত বড় একটা চেংড়া। কে দিল পিরিতের গেড়া লিচুর বাগানে, কমলার বাগানে সইগ, কমলার বাগানে।
বাইগান।
Yeah, boy. Nice.
বেরেকও নেই রে, সাইকেলটা এই গেছে। ভাই, ওই সাইকেলটা না ওয়ারিং করবে হবে।
এ, সিরিয়াল নাই, সিরিয়াল নাই এখন। বহুত এখন দেখা পাই না, কতলা সাইকেল লাগি আছে।
সেটা তো। তাহলে মুই চাইটে চা খাই আইছো।
হ্যাঁ, যা, যা।
আচ্ছা।
আর বাইগান।
সেই স্বাদ।
না না,
তোমরা এত তাড়াতাড়ি চা খাবেন মনে হয়?
আর কোন না বাবু, ওই না সাইকেলটা ছুঁয়ে আছি, আমার যাবা হবে তাড়াতাড়ি, সাইকেল নাহলে চুরি হয়ে যাবে।
এটা বাজারত চোর খুব তাড়াতাড়ি নিয়ে পালাও।
মানে এটা সবাই ক্লিয়ার করে দিবেন, আমার
কি করলু?
ওটা আগে তখন আর এইটা তো ক্লিয়ার
এক্ষণে যাস।
আর বাইগান।
কই না মোবাইল না
আর বাইগান।
থাকো না, আমরা ভিডিও।
আচ্ছা, আইসা তো থাকে।
ওই খাতা লিখেছিস 4 টাকাটা।
আর বাইগান।
হে প্রভু, হে প্রভু।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দে।
ये फंस गया सीएम।
শালার বেড়া শালা চোর, চাক্কাটা লাগিয়ে সাইকেলটা দিকে এটা কোথা সাইকেলটা চাক্কাটা শালাটা করে।
বাইগান।
হ্যাঁ,
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই, আমি দুঃখে ময়রা যাই।
ওটা আলিম, সাইকেলের চাকাটা আমার থোড়া চালিয়ে দিবে আছি।
ये फंस गया सीएम।
বাইগান।
ও হয়েছে কি, ওই যে সাইকেলটা মুই ঠিক করিবা দিয়ে আইছো, দেখাচ্ছ যে রিংটা একবারে ফুটা হয়ে গেছে, যে রিংটা ফুটা হয়ে গেছে একবারে, রিং টিং কিনি ওটা সাইকেলটা একবারে দিয়ে আনি।
ও ভালো, ও টাকাটা নিয়ে আসি, ভালো কথা। এখন বাড়ির যা, একটা তোর ভাতিজা খেলাবি তাইলে।
হ্যাঁ যাচ্ছ,
যা বাড়ি যা।
ভাগ্যিস বুঝা পাইনি সাইকেলটা যে চুরি হয়ে গেছে।
বাইগান।
কে আলেম, কি অবস্থা? একা একা বসে আছি এই রোদে।
আর কই না রে, ওই একটা মোর বাপের সাইকেল নিয়ে আইসুনু, তো ওই সাইকেলটা না ঠিক করবা চাইছুনু, ওই তো বেলে কঠিন ভিড়, না চা খাবা গেছুনু, ওই চা খাবা আর যাই আসি দেখো তো সাইকেল, এই সাইকেল তো নাই, মানে সাইকেলের চাকা আছে, ও সাইকেল নাই।
বাইগান।
এই কি বলিস তুই? বানিয়াপাড়া তোর সাইকেল হারাই যাচ্ছে? বানিয়াপাড়া এমন কোনো মাল লাল আছে রে, মোর সাইকেলটা কেন ওইভাবে টোকা দিবি?
আর কই না রে, মোর বাপ কাল যাবে মোর ফুফুর বাড়ি, ওই সাইকেলটা ধরে ঠিক করবে আইসুনু, আর হলে নি। এখন মুই কি কইম না, তুই ভাই আমাকে বুঝে কয়েক তো কি কোয়া যায় বাড়ি।
বাড়িত কি করবো? বাড়িত কইলে তো কইবি বেচিয়ে খাইছে।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দে।
ये फंस गया सीएम।
ধর বোকাচোদা, বেঁচে গেছে, হারে গেছে।
বাইগান।
বাড়িতে যদি শুনে তো তোকে তো আর বিশ্বাস করবে না, বলবে পেঁচে খাইছে। তুই এক কাজ কর, তুই বাসায় যা, তোর আব্বাকে বলবি যে ওই আমি গরিব দুঃখীকে সাইকেলটা দান করে দিছি।
আরে বকলা, মোরে বাপ তো সাইকেলটা দান নিছে।
এই তুই থাক, তোর সাথে আমার পেঁচাল পারি লাভ নাই। কাপড় ধুবাবি, রোদটা হারাই যাচ্ছে, জল আসবে, মোক হুইল পাউডার নিয়ে আসবে। দুজন থাক।
কি আর করার, এইরকম রোদত বসি তোর চেহারাটা কালো করা করি কোনো লাভে নাই, এমনিতে কালুয়া মানুষ। যাও বাড়ি।
এই শাইন ভাই, কি অবস্থা? আর একটা হুইল পাউডার দাও তো।
হুইল পাউডার নেবো, ভালো কথা, সাইকেল থেকে নামে আসি নিয়ে যা।
সাইকেল থাকি নামার দরকার নাই, ওই সাইকেল থুই দিলে বানিয়াপাড়া সাইকেল হারাই যাচ্ছে, ওই আলিমের সাইকেলের চাকাটা হারাই দিচ্ছে। দি হুইল পাউডার দি মোক।
আচ্ছা ভালো কথা, কয় কেজি নেবো? 1 কেজি না 2 কেজি?
1 কেজি আর 2 কেজি নি মুই কি করিম? মোর তো বাড়ির মানুষে দুটা, মোক 5 টাকিয়া সার্ফ এক্সেল দি।
5 টাকিয়া সার্ফ এক্সেল নেবো তা? হ্যাঁ, সাইকেল থেকে নামে।
বাইগান।
এই না নামিলে পেলে দিবে না। দে।
আই ধর।
কোনো 5 টাকিয়া দিবা, এটা তুই কি দিলু?
মুই জানো, 5 টাকা নিলেও খাতা লিখিবা হবে, 1 কেজি নিলেও খাতা লিখিবা হবে। মানে আগর তুই এটা নিয়ে যা, তাহলে মোর লিখিতে সুবিধা হবে, ধর।
দি, তাহলে এটাই নিয়ে যাও।
হে প্রভু, হে প্রভু, মোর সাইকেল হারাই গেছে, মোর সাইকেল হারাই গেছে। এ ভাই, এ ভাই, মোর সাইকেলটা দেখেছিলু? মোর হ্যান্ডেল আছে, সাইকেলটা নাই ভাই, মুই দি কি হবি আজ? মোর সাইকেল হারাই গেছে। এ ভাই, সাইকেলটা দেখছিলেন? মোর সাইকেলটা দেখছিলেন? মোর সাইকেলটা কেউ দেখে নাই, মোর সাইকেলটা হারাই গেছে। এ ভাই, এ ভাই, সাইকেলটা দেখছিলু নাকি? সাইকেল কেউ দেখে নাই, মোর এখন কি হবে? সাইকেলটা কেউ মোর দেখেছিলেন নাকি? এ মালদা, সাইকেলটা দেখেছিলু নাকি? এ হ্যান্ডেলটা আছে, সাইকেলটা হারাই গেছে। এ দেখিছি, সাইকেলটা দিবি কে নিয়া গেলি?